কম্পিউটার শিক্ষক সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রজেক্ট শেষ হওয়ার পরেও 3 মাস এক্সটেন্ড করা রাজ্য সরকারকে জানাই all Tripura school December 2025। इसके बाद भी हमारा जो स्टेट बीएमएস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠেকা মজদুর সংঘ জিন্দাবাদ। জিন্দাবাদ। কম্পিউটার শিক্ষক সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সফল হলো। এই সফল হলো। 2021 में रिस्टार्ट हुआ ये प्रोजेक्ट। तो फोर स्टेप्स, फोर स्टेप्स में बीएमएस জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্মারকলিপি দেওয়ার ক্ষেত্রে সবাই এগিয়ে আসুন।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের রাজ্য কমিটি এবং ডিস্ট্রিক্টের প্রতিনিধিরা এখানে সমবেত হয়েছি, যার লক্ষ্য হলো রাজ্যে কম্পিউটার শিক্ষার উন্নয়নের স্বার্থে আমরা তিনটি জায়গাতে আমরা স্মারকলিপি প্রদান করব। আমরা বিএমএস এবং ঠেকা মজদুর সংঘের আন্ডারে আছি আমরা। এই লক্ষ্যে আমরা আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম সূচিটা হলো আমরা আজকে জানুয়ারি মাস, ডিসেম্বর মাসে স্যালারি আজকে 29 তারিখ, আজকে অবধি পাচ্ছি না। তো আমরা যে থার্ড পার্টি কোম্পানির আন্ডারে আছি, shipping learning chart private limited company, Akhaura road, near fire service, ওনাদের অফিসে আমরা একটা স্মারকলিপি দেবো এই সম্পর্কে। এবং আমরা বিকাল 3 ঘটিকার পর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীও আছেন, ওনার উদ্দেশ্যে এবং এডুকেশন সেক্রেটারি মহোদয়ের উদ্দেশ্যে আমরা রাজ্যের কম্পিউটার শিক্ষার উন্নয়নে স্মারকলিপি দিব। ইতিমধ্যেই আমাদের যে রাজ্যে আপনারা জানেন যে 1079টি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে এবং তার মধ্যে প্রথম ব্যাচ 365 2021 সালে শুরু হয়েছিল, তা 2025-এর 31 ডিসেম্বর প্রজেক্ট শেষ হয়েছে। প্রজেক্ট শেষ হওয়ার পরও আরও 3 মাস স্টেট গভর্নমেন্ট থেকে এক্সটেন্ড করা হয়েছে, যে এটা চলুক, যার জন্য আমরা রাজ্য সরকার ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা আশা করছি এই 3 মাস এক্সটেন্ড হওয়ার পর ভারতের অনেক রাজ্যে প্রজেক্ট শেষ হওয়ার পর যেভাবে কম্পিউটার শিক্ষার উন্নয়নে রাজ্য সরকার তত্ত্বাবধানে শিক্ষাটাকে পুনরায় চালু রেখেছেন, এইভাবে আমাদের রাজ্য আমরা আশা রাখছি যে আমাদের যে জনদরদী সরকার, ওনারা এটা 3 মাস এক্সটেন্ড পিরিয়ড পর সেটা ওনারা গোচরে নেবে এবং স্টেট গভর্নমেন্টের আন্ডারে এই কম্পিউটার শিক্ষাটাকে চালু রাখবেন, এই আশা রাখছি। এই উদ্দেশ্যে আমরা আজকে স্মারকলিপি দেব সিএম মহোদয় এবং এডুকেশন সেক্রেটারির কাছে। আর বেতনের যে ব্যাপারটা, আমরা গত মাসের বেতনটা এখনও পাইনি, যেই কারণে আমরা শিপিং লার্নিং, আমরা যাদের থার্ড পার্টির আন্ডারে ছিলাম, ওই থার্ড পার্টির কাছে আমরা ডেপুটেশন বা স্মারকলিপিটা জমা দেব। এবং আমরা যেই 10,000 টাকা স্যালারি মান্থলি আছে, এই 10,000 টাকা স্যালারির মধ্যে কি পিএফ এবং ইএসআইসি এইসব কি কাটা যায়, ওটারও আমরা ওনাদের কাছে আমরা জবাব চাইবো যে সেটা যদি কাটা যায়, তবে লিখিত ক্লারিফিকেশন আমাদের কাছে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমি অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের স্পোক্সম্যান, কনভেনার, রাজ্য কনভেনার শুভঙ্কর রায়। আমার সঙ্গে আছেন প্রেসিডেন্ট ভবেশ চক্রবর্তী মহাশয়, আছেন জেনারেল সেক্রেটারি নারায়ণ রাহা মহোদয়, সহসভাপতি শিল্পী সুর মহোদয়।